সুভদ্রা হরণের উদ্যোগ। দিবা অবসান হইল সন্ধ্যার সময়, উঠি গেল যদুগণ যার যে আলয়। সত্যভামা জিজ্ঞাসেন গোবিন্দের প্রতি, বিবাহে বিলম্ব কেন কর প্রাণপতি? গোবিন্দ বলেন, সতী কিসের বিবাহ? পার্থ নাম শুনিয়া রামের জলে দেহ। বলেন যে বর করিয়াছি দুর্যোধনে, দূত পাঠাইলেন তার সন্নিধানে। শুনি সত্যভামা হইয়া চমকিত চিতে, অধোমুখ করিয়া বসিলেন ভূমিতে। বলিলেন, কহ দেব কি হবে এখন? অনর্থ হইল এবে সুভদ্রা কারণ। অর্জুন শুনিলে পাছে যায় পলাইয়া, ভগিনীরে দিবে কিহে অন্য বরে বিয়া? গোবিন্দ বলেন, দেবী কেন কর গোল, করিব উপায় আমি নহ উত্রল। সত্যভামা বলেন, বিলম্ব কথা নহে, কেহ যদি এ কথা রামেরে গিয়া কহে, উপায় না করি কেন মৌনেতে রহিলে? হেন বুঝি কলঙ্ক করিবা যদুকুলে, হেন বুঝি কলঙ্ক করিবা যদুকুলে। এই লজ্জা ভয়ে মম হইতেছে কাপ, না দেখাবো মুখ আর জলে দিব ঝাঁপ। স্ত্রীলোকেতে জানে যে স্ত্রীলোকের বেদন, শাশুড়ির অগ্রে আমি করি নিবেদন। এত বলি উঠি গেল দৈবকী সদন, কহিলেক যতেক সুভদ্রা বিবরণ। শুনো শুনো ঠাকুরানী করি নিবেদন, কুললজ্জা ভয়ে মম স্থির নহে মন। সুভদ্রা আসক্ত হইল বীর ধনঞ্জয়ে, বলিল নহিলে প্রাণ ছাড়িব নিশ্চয়ে। গান্ধর্ব বিবাহ আমি দিলাম দোহার, এবে শুনি এখন হইবে বর আর। শুনি দৈবকী দেবা হইয়া বিস্মিতা, বলভদ্র গৃহে যান রোহিণী সহিতা। দৈবকী বলেন, তা তো শুনো হল পানি, অর্জুনে না দেহ কেন সুভদ্রা ভগিনী? রূপে গুণে কুলে শিলে সকল বাখান, কুটুম্বে কুটুম্ব হবে কেন করো আন? রাম বলে, জননী না বুঝি কেন কহ, পাণ্ডবের জন্ম কথা সকলই জানহ। আমার কুটুম্ব যোগ্য নহে ধনঞ্জয়, অযোগ্য সম্বন্ধে মাতা সব নষ্ট হয়। এই হেতু দুর্যোধনে পাঠাইল দূত, নিষ্কলঙ্ক সর্বযোগ্য হয় কুরুসুত। তিন লোকে বিখ্যাত পাণ্ডব যার জাত, হেন জনে দিতে চাহ সুভদ্রা কি মত? রোহিণী বলেন, তা তো সবারও বিচার, তা তো ভ্রাতা তোমার যতেক জ্ঞাতি আর। কি হেতু সবার বাক্য করহ হেলন, দেহ অর্জুনের ভদ্রা সবাকার মন। সাধু ধর্মশীল পার্থ গুণী সর্বগুণে, তারে নাহি দিবা ভদ্রা দিবা অন্য জনে। যে কহ সে কহ তা তো ক্রোধ করো তুমি, কল্ল প্রাতে পার্থে সুভদ্রা দিব যে আমি।
শুনিয়া মায়ের বাক্য কম্পিত অধর, তাম্র দুই চক্ষু যেন জলে বৈশ্বানর। বাতুলের বাক্য মত কহিছ বচন, অন্য হইলে কোথা তার রহিত জীবন। গোবিন্দের কথা যত করিলা স্বীকার, জাতিকুল গোবিন্দের নাহিক বিচার। ভক্তি করি দুই কথা যেই জন কয়, না বিচারি ভালো মন্দ সেই বন্ধু হয়। কল্ল তার পুত্রে দুর্যোধন দিল সুতা, নাহি কতিলেক স্নেহ নবকুটুম্বিতা। শিষ্য বলি তারে অতি স্নেহ আমি করি, এই হেতু সবে ক্রুদ্ধ তাহার উপরি। কার শক্তি দিতে পারে ভদ্রা অর্জুনেরে, যাহ মাতা আর কিছু না বলো আমারে। এতে কোরামের বাক্য শুনিয়া রোহিণী, উঠি গেল দুইজনে বিষণ্ণ বদনী। জন্মেজয় জিজ্ঞাসিল, মুনিরাজ শুনো, কোন কৃষ্ণ পুত্রে কন্যা দিল দুর্যোধন? না কহ আমারে ইহা মুনির কি কারণ? কহ শুনি মুনিরাজ বড় ইচ্ছা মন। দুর্যোধন কন্যার লক্ষণার স্বয়ম্বর। মুনি বলে, অবধান কর নৃপবর, দুর্যোধন নৃপতির কন্যা স্বয়ম্বর। ভানুমতি গর্ভে জন্ম একই দুহিতা, রূপে গুণে অনুপমা সর্বগুণান্বিতা। ভুবন মোহিনী কন্যা সর্বসুলক্ষণা, সে কারণে তার নাম থুইল লক্ষণা। বিবাহ সময় কন্যা দেখি নরবর, হৃদয়ে চিন্তিয়া তবে কইল স্বয়ম্বর। নিমন্ত্রিয়া আনাইল যত রাজগণে, পৃথিবীতে নিবাস আছিল যে যে স্থানে। আইল যতেক রাজা কত লব নাম, রূপবন্ত গুণবন্ত কুলে অনুপম। রথ গজ অশ্ব দেখি না হয় গণনে, বিবিধ বাদ্যের শব্দ না শুনি শ্রবণে। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল মেদিনী, চরণ ধুলিতে আচ্ছা দিল দিনমণি। সবাকারে দুর্যোধন করিল সম্মান, বসিল নৃপতিগণ যার যেই স্থান। নারদের মুখে বার্তা পায় শাম্ববীর, শুনিয়া কন্যার রূপ হইল অস্থির। একেশ্বর রথে চড়ি করিল গমন, কিমতে পাইব কন্যা চিনতে মনে মন। অলক্ষিতে একান্তে রহিল রথ পরে, হেনকালে বাহির করিল লক্ষণারে। অনুপম মুখ তার যিনি শরদিন্দু, ঝলমল কুণ্ডল কমল প্রিয় বন্ধু। সম্পূর্ণ মিহির যিনি অধর রঙ্গিমা, ভ্রুভঙ্গ অনঙ্গ চাপ জিনিয়া ভঙ্গিমা। খঞ্জন গঞ্জনে চক্ষু অঞ্জনে রচিত, শুকচঞ্চু নাসা শ্রুতি গৃধিনী নিন্দিত।
বিপুল নিতম্ব গতি জানিয়া মরাল, চরণে কিঙ্কিনি আর নূপুর রসাল। নিধুমাগ্নি কিংবা যেন রচিলা বিদ্যুতে, বাল সূর্য উদয় করিল পূর্ব ভিতে। দৃষ্টিমাত্র রাজগণ হারায় চেতন, দেখি জাম্ববতী সুতে পীড়িল মদন। শীঘ্রগতি ধরি হাতে তুলিলেক রথে, চালাইয়া দিল রথ দ্বারকার পথে। ধর ধর বলিয়া ধাইল সেনা সব, নানা অস্ত্র লয়ে ধায় যতেক কৌরব। কৃষ্ণের নন্দন শাম্ব কৃষ্ণেরও সমান, টঙ্কারিয়া ধনুর্গুণ এড়ে দিব্যবান। কাটিল অনেক সৈন্য চক্ষুর নিমিষে, নাহিক ভ্রুভঙ্গ বীর যুঝে অনায়াসে। হস্তি অশ্ব রথ রথী পরে সারি সারি, যতেক মারিল যুদ্ধে লিখিতে না পারি। ভয়েতে সম্মুখে তার কেহ নাহি রয়, ক্রোধে অগ্র হইয়া বলে সূর্যের তনয়। বালক হইয়া তোর এত অহংকার, কন্যা হরি লইয়া যাস অগ্রেতে আমার। প্রতিফল ইহার পাইবি এইক্ষণে, এত বলি কর্ণবীর এরে অস্ত্রগণে। ইন্দ্রজাল অস্ত্র এরে সূর্যের নন্দন, নারী নিবারিতে শাম্ব পড়িল বন্ধন। ধরিল ধরিল চোর বলি শব্দ হইল, ফেলো কাটি বলিয়া নৃপতি আজ্ঞা দিল। আমা লঙ্ঘে এই চোর আমার অগ্রেতে, দক্ষিণ মশানে লইয়া কাটো এই পথে। নৃপতির আজ্ঞা পেয়ে ধায় দুঃশাসন, অনেক মারিয়া নিল করিয়া বন্ধন। কর্ণপ্রতি জিজ্ঞাসেন রাজা দুর্যোধন, চিনিলা কি এই চোর কাহার নন্দন? কর্ণ বলে, মহারাজ এত গর্ব কার, চোর পুত্র বিনা চুরি কে করিবে আর? শুনি দুর্যোধনের কাঁপিছে কলেবর, কর মর দশনে কচালে করে কর। গোকুলেতে বাড়িল গোপ অন্ন খাইয়া, ক্ষত্রকুলে কেহ কন্যা নাহি দেয় বিয়া। চুরি করি সব ঠাই এই মতো লয়, সহজে চোরের জাতি কি বা লাজ ভয়। সর্বত্র করিয়া চুরি বাড়িয়াছে মন, নাহি জানে দুরন্ত এ যমের সদন। সভাতে এসব লজ্জা দিলে কো আমায়, কাটো লইয়া চোরেরে বিলম্ব না জুয়ায়। এতেকো বলিল যদি রাজা দুর্যোধন, কে চোর বলিয়া বলে ধর্মের নন্দন। দুর্যোধন বলে যুধিষ্ঠির মহারাজ, তোমার কি অগোচর সেই চোর রাজ? ভাই ভাই বলি যারে বলহ আপনি, গোকুলে করিল চুরি গোকুল কামিনী। বিদর্ভে করিল চুরি ভীষ্মক দুহিতা, পুত্র কাম কইল চুরি ব্রজনাভসুতা। পৌত্র চুরি করিলেক বানের নন্দিনী, এ তিন পুরুষে চোর বিখ্যাত ধরণী। শুনিয়া বিষণ্ণ মুখ হইয়া ধর্মরাজ, কৃষ্ণ নিন্দা শুনিয়া দুঃখিত হৃদি মাঝ।
ধর্ম বলিলেন, ভাই না হয় উচিত, গোবিন্দের নিন্দা করো সবার বিদিত। যে পারে করিতে চুরি সেই করে চুরি, কাহার শক্তিতে কৃষ্ণে কি করিতে পারি? দুর্যোধন বলে, ভালো বলো ধর্মরাজ, যাহা হইতে আমার ভুবনে হইল লাজ। মম কন্যা চুরি করি লয় দুরাচার, তারে নিন্দা করিতে এ উত্তর তোমার। যুধিষ্ঠির কহে, কন্যা কে করিল চুরি, আনো দেখি তাহারে চিনিতে যদি পারি। দুর্যোধন বলে, চোরে কোন কর্ম হেথা, যে কেহ হোক শীঘ্র কাটো তার মাথা। যুধিষ্ঠির বলে, যদি কৃষ্ণের নন্দন, তারে কাটি ভালো না হইবে দুর্যোধন। কৃষ্ণ বৈরী হইলে ভাই রক্ষা আছে কার, কুরুকুলে বাতি দিতে না থাকিবে আর। ইন্দ্র যম বরুণ কুবের পঞ্চানন, কৃষ্ণ ক্রোধ করিলে রাখিবে কোন জন? দুর্যোধন বলে, যদি তুমি ডরাইলে ইন্দ্রপ্রস্থে যাও প্রাণ লয়ে এই কালে। এক্ষণে শরণ গিয়া লহ কৃষ্ণ ঠাই, মারিব চোরেরে আমি কারে না ডরাই। দুর্যোধন বাক্য যে শুনিয়া বৃকোদর, পাইয়া জ্যেষ্ঠের আজ্ঞা ধাইল সত্বর। মশানেতে দুঃশাসন ধরি শাম্ব চুলে, কাটিবারে হস্তে বীর খড়গ চর্ম তোলে। বায়ুবেগে বৃকোদর উত্তরিল গিয়া, হাত হইতে খড়গ চর্ম লইল কাড়িয়া। তাহারে বলিল, তোর কিমত বিচার, কাটিবারে আনিয়াছ কৃষ্ণের কুমার। ধর্মরাজ আজ্ঞা কইল লইতে বাহুরি, এত বলি ছিড়িল সে বন্ধনের দড়ি। হাতে ধরি কোলে করি লইল শাম্বেরে, শাম্ব দেখি যুধিষ্ঠির কহেন সাদরে। জাম্ববতী নন্দন হে বৎসল আমার, চুম্বিয়া নিলেন কোলে ধর্মের কুমার। দেখি ক্রোধে দুর্যোধন কাঁপে থর থরে, দেখো দেখো বলিয়া বলয়ে সবাকারে। দেখো ভীষ্ম দ্রোণ কৃপ আপন বিদিত, নিরন্তর কহ যে পাণ্ডব তব হিত। কুলের কলঙ্ক যেই অধর্ম আচার, হেন জনে মারিতে সহায় হইল তার। যুধিষ্ঠির বলে, ভাই দেখো দুর্যোধন, এইরূপ সভা মধ্যে আছে কোন জন? যদু মহাকুলে জন্ম কৃষ্ণেরও কুমার, কৃষ্ণপুত্র দিব কন্যা কুলেরও আচার। উহাতে না দিয়া কন্যা আর কারে দিবা, বর পূর্বা হইল কন্যা কলঙ্ক হইবা। কে আর করিবে বিভা পৃথিবী মণ্ডলে, সভাতে দেখিল শাম্ব করিলেন কোলে। দুর্যোধন বলয়ে তোমার নাহি কোদায়, এই মতো গৃহে পাছে রাখিব কন্যায়। মারিব দুষ্টেরে তুমি ছাড়ো শীঘ্র গতি। ভীম বলে দুর্যোধন ছন্ন হইল মতি। কি দেখিয়া এত গর্ব হইল তোমার, কৃষ্ণপুত্রে মারিবা যে অগ্রেতে আমার। কে আসে আসুক দেখি তাহার বদন, গদাঘাতে দেখাইব যমের সদন।
এত বলি গদা লইয়া বীর বৃকোদর, অবিরত ঘুরায় সে মস্তক উপর। ভীমের বচন শুনি দুর্যোধন ক্রোধে, কাড়ি লহ বলি আজ্ঞা দিল সব যোধে। দুর্যোধন আজ্ঞাতে যতেক সহোদর, হাতে গদা করি সব ধাইল সত্বর। ব্যাঘ্রের সম্মুখে যেতে লাগে যেন শঙ্কা, দেখি ধায় বৃকোদর সদা রণডঙ্কা। ভীষ্ম দ্রোণ কহে দাঁড়াইয়া মধ্যস্থানে, আপনা আপনি তাত দ্বন্দ্ব করো কেনে? বন্দি করি রাখো শাম্বে আমার গৃহেতে, বুঝিয়া ইহার দণ্ড করিব পশ্চাতে। দুর্যোধন বলে, তা তো কৃষ্ণের এ সুত, শ্রুতি মাত্র যদু বলে আসিবে অচ্যুত। ইহারে এক্ষণে যদি প্রাণেতে মারিবে, গোবিন্দ করিলে ক্রোধ অনর্থ হইবে। যুদ্ধ করি গোবিন্দে করিব পরাজয়, তবে তো মারিব এবে ঘরেতে আছয়। যুধিষ্ঠির বলিলে, ভালো ভালো বলি। দুর্যোধন বলে, দেহ চরণে শিকলি। চরণে নিগড় দিয়া নিল গুরু দ্রোণ, নিজ নিজ গৃহে সব করিল গমন।